আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা আমাদের নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি, আমাদের তৃতীয় অধ্যায়। যে তৃতীয় অধ্যায়ের অভিজ্ঞতার নাম হচ্ছে চলো বন্ধু হই। তাহলে নিশ্চয়ই অভিজ্ঞতা থেকেই তোমরা বুঝতে পারছো যে আমাদের এবারের অধ্যায়টা কিন্তু অনেক বেশি আনন্দের হতে যাচ্ছে, তাই না? আমরা তো সবাই বন্ধু হতে চাই, আমরা চাই যে আমাদের বন্ধু হোক, আমি কারোর বন্ধু হই। তো বন্ধুত্ব বিষয়টা আমাদের অবশ্যই ভালো লাগে, বন্ধুত্বের বিষয়টা অবশ্যই অন্যরকম অনুভূতির একটা ব্যাপার, তাই না? এই অধ্যায় শেষে আমরা হয়তো বন্ধুত্ব সম্পর্কে আর অনেক বেশি কিছু জানতে পারবো। আমরা এতদিন বন্ধু বানিয়েছি, হয়তো কোনোভাবে কোনোভাবে হয়ে গিয়েছে আমাদের বন্ধু, কিন্তু এবার আমরা জেনে বুঝে শিখে তারপরে আমাদের বন্ধু নির্বাচন করতে পারবো এবং বন্ধু বানাতে পারবো। সকলে প্রস্তুত তো আমাদের নতুন অধ্যায় শুরু করার জন্য? হ্যাঁ, সকলে প্রস্তুত আছি নিশ্চয়ই। আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে। চলো আমাদের নতুন অধ্যায় শুরু করা যাক। তো তার আগেই আমরা যে কাজটা করে থাকি, যে আমরা গত সেশনে বা গত অধ্যায়ে আমরা কি করেছি, সেই গত অধ্যায়ে সম্পূর্ণ বিষয়টা একবার একটু রিক্যাপ করে নিই, কেমন? তো আমরা কি করেছি গত, এটা যেহেতু আমাদের তৃতীয় অধ্যায়, তাহলে গত অধ্যায় আমাদের কি ছিল? দ্বিতীয় অধ্যায়। তাহলে সেই দ্বিতীয় অধ্যায় আমরা কি করেছিলাম? প্রথমেই আমরা দ্বিতীয় অধ্যায় সম্পর্কে জেনেছিলাম এবং ওই দ্বিতীয় অধ্যায় অধ্যয়ন করে আমরা কি কি যোগ্যতা অর্জন করতে পারবো সে সম্পর্কে আমরা ধারণা লাভ করেছি, তাই না? হ্যাঁ, এবং আমরা কিন্তু বেশ যোগ্যতা কিন্তু আমরা অর্জন করে ফেলেছি। ঠিক আছে, আমরা বয়সন্ধিকালীন সময় সম্পর্কে আমরা ধারণা কিন্তু লাভ করেছিলাম গত সেশনে। তারপরে দলগতভাবে কিন্তু আমরা আমাদের বইয়ের ওই যে 47 থেকে 50 নম্বর পৃষ্ঠা, সেখানে কিন্তু আমরা কি করেছি, আমরা বেশ কিছু ধারণা আমরা লাভ করেছিলাম। তো চলো প্রিয় শিক্ষার্থী, আমরা আমাদের তৃতীয় অধ্যায়ের প্রথম সেশন শুরু করি। তো চলো শুরুতেই আমরা আমাদের অধ্যায় সম্পর্কে কিছুটা ধারণা লাভ করে নেই। হ্যাঁ, আমাদের অধ্যায় পরিচিতি, যেখানে অভিজ্ঞতার নাম হচ্ছে চলো বন্ধু হই। অভিজ্ঞতার নাম আমরা জানি, নামটা শুনেই আমাদের ভালো লাগছে, তাই না? হ্যাঁ, ঠিক আছে। তো যেখানে আমাদের শ্রেণীভিত্তিক যোগ্যতা অর্জন হবে 6.3, তার মানে নতুন যোগ্যতায় কিন্তু আমরা পদার্পণ করতে যাচ্ছি। আমরা এর আগে 6.1, 6.2 দুইটি যোগ্যতা কিন্তু আমরা অর্জন করে ফেলেছি, শ্রেণীভিত্তিক যোগ্যতা। এখন আমরা নতুন যোগ্যতা অর্জন করব। সেই নতুন যোগ্যতার নাম কি আমরা এখানে দেখি, অন্যের আবেগ ও অনুভূতিকে অনুধাবন ও সম্মান করা এবং নিজের আবেগ ও অনুভূতির প্রতি যত্নবান হয়ে তার ইতিবাচক দিকগুলো প্রকাশ করতে পারা। এইটা হচ্ছে আমাদের এই যে 6.3 যে শ্রেণীভিত্তিক যোগ্যতা, সেই শ্রেণীভিত্তিক যোগ্যতার নাম। ঠিক আছে? তো আমরা জানি যে প্রত্যেকটি এরকম যোগ্যতা অর্জন করতে গেলে আমাদের চারটি করে ধাপ অতিক্রম করতে হবে। তো প্রথম ধাপটির নাম কিন্তু আমরা সবাই জানি, সেটার নাম হচ্ছে বাস্তব অভিজ্ঞতা, তাই না? হ্যাঁ, চলো আমরা একটু অভিজ্ঞতা ভিত্তিক শিখন চক্রের পরিচিতিটা আমরা সেরে ফেলি, যেখানে প্রথম ধাপের বলছে যে বাস্তব অভিজ্ঞতা। বাস্তব অভিজ্ঞতার উদ্দেশ্যটা কি? প্রিয় বন্ধুর সাথে বন্ধুত্বের অভিজ্ঞতা ছবি এঁকে প্রকাশ করতে পারা। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমাদের এখনকার যে সেশন আছে সেটা কিন্তু অনেক বেশি আনন্দের হতে যাচ্ছে। আমরা কি করব? আমাদের বন্ধুত্বের অভিজ্ঞতাগুলো আমরা নিজেরা শেয়ার করব এবং ছবি এঁকে সেই জিনিসগুলো প্রকাশ করব। কি সকলে কি এক্সাইটেড তো, উৎফুল্ল তো? অবশ্যই, তাই না? সকলের ভেতরে অবশ্যই ভালো লাগা কাজ করার কথা। চলো শুরু করি। শুরুতে যে কাজটা আমরা করি, কি করব? শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করব, যে কি করব আর কি করব না আমরা শ্রেণীকক্ষে। আমাদের শ্রেণীকক্ষে যে নিয়মগুলো আছে, হ্যাঁ, সেটা কি? প্রতিটি কাজে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। আমার সাথে সকলে বলো, আমরা যদিও বলে বলে মুখস্থ হয়ে গিয়েছে, তাও আমরা বলবো আবার। হ্যাঁ, সকলে আমার সাথে বলো, প্রতিটি কাজে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। দলগত ও জোড়ায় কাজ করার সময় একে অন্যকে সাহায্য করব। দলগত এবং জোড়ায় কাজ করার সময় একে অন্যকে সাহায্য করব। কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য আমরা কখনো করব না। এবং লাস্টেরটা কি? একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবো এবং অপরের ভালো কাজের প্রশংসা করব। ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, চলো সেশন 1-এ তোমাদের বেশ কিছু নির্দেশনা আছে, সেই নির্দেশনাগুলো আমরা একটু দেখে নেই। প্রিয় শিক্ষার্থী, আজকের সেশনে শুরুতেই আমরা কিছু প্রশ্নের উত্তর দিব। যে কাজটা আমরা করি সাধারণত মাঝে মাঝে, তাই না? কিছু প্রশ্নের উত্তর দিই না কি? আমি কি কোনো কঠিন প্রশ্ন করি নাকি তোমাদের? না, নিশ্চয়ই আমি তোমাদের বেশ কিছু মজাদার এবং সহজ প্রশ্ন করে থাকি, যেগুলো তোমরা অধিকাংশ ক্ষেত্রে সবাই পারো, তাই না? আশা করছি এখন যে প্রশ্নটা তোমাদের করব, যে প্রশ্নগুলো করতে যাচ্ছি সেগুলো তোমরা সবাই পারবে এবং মজা করে সবাই উত্তর দিতে পারবে। ঠিক আছে? তো সকলে প্রস্তুত তো? আবার বলো, সকলে প্রস্তুত? প্রস্তুত? চলো শুরু করি তাহলে। চলো প্রশ্ন করতে যাচ্ছি। প্রথম প্রশ্ন, তোমাদের সকলের কি বন্ধু আছে? আছে? শুনতে পাই না তো, আবার বলো, তোমাদের সকলের বন্ধু আছে? হ্যাঁ আছে, আচ্ছা, ভেরি গুড। আচ্ছা, কি করি আমরা আমাদের বন্ধুদের সাথে? আমাদের যে বন্ধু নামক যে সম্পর্কটা আমরা স্থাপন করেছি কারো না কারো সাথে, সেই বন্ধুর সাথে আমরা কি করি? অনেক কিছু করি, তাই না? বলো তো দেখি, দুই একজন বলো কি কি করি। অনেকেই অনেক কথা বলেছো বন্ধুদের নিয়ে, আমরা বন্ধুদের সাথে এই করি ওই করি, তাই না? হ্যাঁ, ভেরি গুড।
এরপরে সব বন্ধুই কি আমাদের একই রকম প্রিয়? আমাদের তো বন্ধু অনেক থাকে, তাই না? অনেক বন্ধু, আমরা যদি হিসাব করি অমুক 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 সবাই আমার বন্ধু, কিন্তু সবার সাথে কি আমার মনের সম্পর্ক কি একই রকম? না, কাউকে হয়তো আমি খুব বেশি পছন্দ করে থাকি, তাই না? সব বন্ধুদেরই আমরা পছন্দ করি, কিন্তু কাউকে কাউকে একটু বেশি পছন্দ করি। কেউ আবার এমন আছে যে তাকে সব থেকে বেশি পছন্দ করি। বন্ধু অনেকেই আছে, তার ভিতরে কেউ কেউ আছে যাদের একটু বেশি পছন্দ করি, আবার কেউ একজন আছে বা দুজন আছে যাদের আমরা খুব বেশি পছন্দ করি, সব থেকে বেশি পছন্দ করি, তাই নয় কি? হ্যাঁ, ঠিক আছে। দেখি তো কেউ একটু বেশি প্রিয় তোমাদের কাছে, তাই না? নিজে নিজে একটু ভাবার চেষ্টা করো। সবাই একটু চোখটাকে বন্ধ করো, চোখটাকে বন্ধ করে ভাবার চেষ্টা করো কে তোমার কাছে সব থেকে বেশি প্রিয়। ভাবার চেষ্টা করেছো নিশ্চয়ই? ঠিক আছে, চলো আরেকটি প্রশ্নের উত্তর দিই। যে আমার কাছে সব থেকে বেশি প্রিয় তার সাথে কি আমরা আমাদের মনের কথা বলি? এই যে যার কথা তোমাকে ভাবতে বললাম, যে তোমার কাছে সব থেকে বেশি আপন, সব থেকে বেশি প্রিয় যে বন্ধু, তার সাথে কি আমরা মনের কথা বলি? বলি তো? হ্যাঁ বলি তো, আমি তো বলি। আমার সব থেকে যে কাছের বন্ধু আছে বা কাছের বন্ধু দ্বয় আছে, তাদের সাথে কিন্তু আমি আমার মনে সব কথা বলি, ঠিক আছে? তো প্রথমে আমরা জেনে নেই যে আসলে বন্ধুটা কি। বন্ধু তো আমরা জানি, কিন্তু বন্ধু বিষয়টা আসলে কি, বন্ধু কে আমার, সেটা সম্পর্কে আমার জানতে হবে। বন্ধু এমন একজন, কখনো খুশির কিছু ঘটলে কখন সে কথা বন্ধুকে বলবো, এজন্য আমাদের মন সবসময় ছুটে যায়। সবসময় আমাদের মন চায় যে কোনো কিছু খুশির আমার সাথে ঘটেছে, কখন আমি আমার এই খুশির কথাটা আমার বন্ধুকে বলবো, তাই নয় কি? হ্যাঁ। আবার বন্ধু এমন একজন, আমরা কোনো ঘটনায় যদি কখনো কোথাও আঘাত পাই, কারো উপর যদি রাগ হয়, আবার এই কথাগুলো যদি আমরা কাউকে বলতে না পারি, আমরা বন্ধুকে বলে আমাদের এই খারাপ লাগা বা রাগের অনুভূতিগুলো বন্ধুকে বলে আমরা কি করি, আমাদের মনের যেই কষ্টগুলো আছে সেই মনকে হালকা করে ফেলি, তাই নয় কি? হ্যাঁ। তো প্রিয় শিক্ষার্থী, চলো তোমাদের জন্য ১ নম্বর সেশনে কিছু নির্দেশনা আছে, সেগুলো আমরা ফলো করব। তাহলে প্রিয় শিক্ষার্থী, এই অধ্যায়ে আমরা নতুন একজনের বন্ধু হব, যে হবে আমার প্রিয় বন্ধু। এই অধ্যায়ে তাহলে আমাদের কি করতে যাচ্ছি আমরা? এই অধ্যায় পাঠ করে আমরা নতুন একজন বন্ধু আমরা তৈরি করতে যাচ্ছি। আমাদের যে শ্রেণীকক্ষ আছে, আমাদের যে পরিবেশ আছে, পরিবার আছে, সেখান থেকে আমরা একজন নতুন বন্ধু আমরা তৈরি করতে যাচ্ছি, যে হবে আমার প্রিয় বন্ধু, মানে বেস্ট ফ্রেন্ড হবে। আজকে এই অধ্যায় পড়ার উদ্দেশ্যটা কি? আমাদের বেস্ট ফ্রেন্ড তৈরি করা, ঠিক আছে? এতদিন আমরা বেস্ট ফ্রেন্ড হয়তো মুখেই বলেছি, কিন্তু এখন আমরা জেনে বুঝে শিখে তারপর আমরা বেস্ট ফ্রেন্ড তৈরি করব। কেমন? কি সকলে এক্সাইটেড?
অবশ্যই এক্সাইটেড, তাই নয় কি? আচ্ছা, বন্ধু হওয়ার জন্য আমরা কিছু কিছু কাজ করব যাতে আমি তার একজন প্রিয় বন্ধু হতে পারি। আমারও কিছু দায়িত্ব আছে, কারণ আমি একজনকে প্রিয় বন্ধু হিসাবে চাচ্ছি, সেও যেন আমাকে প্রিয় বন্ধু হিসাবে চায়। এজন্য অবশ্যই আমাদের কিছু কিছু কাজ আছে। সেটা কি? বন্ধু হওয়ার জন্য আমরা কিছু কাজ করব যাতে করে তার একজন প্রিয় বন্ধু আমিও হতে পারি। বিষয়টা এমন না যে আমি তাকে প্রিয় বন্ধু হিসাবে চাচ্ছি, সেও যেন আমাকে প্রিয় বন্ধু হিসাবে চায়। ঠিক আছে? কিভাবে আমরা বন্ধু হলাম, বন্ধুত্বের জন্য আমরা কি কি করেছিলাম, সেগুলো আমরা আজকের সেশনে খুঁজে বের করার চেষ্টা করব। কেমন? তো প্রিয় শিক্ষার্থী, এরপর আমরা সবাই মিলে সবার কাছ থেকে বন্ধু হওয়ার গল্প শুনবো। তারপর ভালো বন্ধুত্ব হওয়ার জন্য কি কি করা দরকার সে সকল বিষয় সম্পর্কে জেনে আমরা নতুন একজনের প্রিয় বন্ধু হব। কেমন? ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের বইয়ের 56 নম্বর পৃষ্ঠাতে এরকম একটা ছবি আছে। সকলে তোমাদের 56 নম্বর পৃষ্ঠাটা বের করে ফেলো, তোমরা দেখতে পাবা সকলেই এরকম একটা ছবি আছে যেখানে কিছু ল্যান্ডমার্ক আছে। এখানে এরকম দেখতে পারছো, কিছু ল্যান্ডমার্ক আছে, সেগুলো আমরা কি করব, একে একে আমরা পার করব, তারপরে আমরা বন্ধু নির্বাচন করব। প্রথমে কি, নিজের বন্ধুর গল্প সম্পর্কে বলবো প্রথম ধাপটাতে। ঠিক আছে? আমার যে নিজের বন্ধু, তার সাথে বন্ধুত্বের যে গল্পটা আছে সেটা সম্পর্কে বলবো। তারপরে কি করব, আমার বন্ধু কেন আমার প্রিয় সেটা সম্পর্কে নিজেরা বলবো। এই দেখো, রাস্তাটা দিয়ে হেঁটে আমাদের মূল উদ্দেশ্য রাস্তা দিয়ে এইভাবে হেঁটে এই ঘরটাতে যাওয়া। ঠিক আছে? এই ঘরটারও একটা আলাদা উদ্দেশ্য আছে। তো আমরা ধীরে ধীরে আবার একটু দেখে নেই। প্রথম আমাদের এইখান থেকে যখন চলা শুরু করব, প্রথম যেই গন্তব্য, প্রথম যেই স্থান, ল্যান্ডমার্ক, সেটা কি? নিজের বন্ধুর গল্প। আমরা নিজের বন্ধুর গল্পটা আমরা শেয়ার করব। তারপরে যখন আরেকটু এগিয়ে যাব, এখানে আমরা আরেকটা ল্যান্ডমার্ক পাবো যেখানে আমরা দেখতে পাচ্ছি আমার বন্ধু কেন আমার প্রিয়, সেটা সম্পর্কে আমরা বলবো। এরপরে আরেকটু এগিয়ে এখানে আসবো, এসে আমরা দেখতে পারবো কে কে আমার বন্ধু হতে পারে সেটা সম্পর্কে আমরা জানবো বা বলবো। আরেকটু যখন এগিয়ে যাব, আমি কার বন্ধু হব সেটা সম্পর্কে আমরা জানবো। তারপরে কি আস্তে আস্তে আরেকটু এগিয়ে যাব, বন্ধু হতে কি কি করব, একজনের বন্ধু হতে গিয়ে আমি কি কি কাজ করব। ঠিক আছে? তারপরে আমরা এই ঘরের মধ্যে ঢুকে যাব। এই ঘরের যে উদ্দেশ্য সেটা হচ্ছে প্রিয় বন্ধু হলাম, আমরা একজন প্রিয় বন্ধুকে খুঁজে নিব। কেমন? তো প্রিয় শিক্ষার্থী, তুমি এই ছবিটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারোনি? অবশ্যই বুঝতে পেরেছো তো? ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের বইয়ের 56 নম্বর পৃষ্ঠাতে ছবিতে একটি পথ দেওয়া আছে। এই পথটি আমরা ধাপে ধাপে পাড়ি দেব, যেটা আমি তোমাদের অলরেডি বলেছি। 6টি ধাপ পাড়ি হয়ে আমরা এই পথের ওপারে যে গন্তব্যটা আছে সেটা কি ছিল? প্রিয় বন্ধু হলাম। দেখেছো, এই যে ধাপে ধাপে পারি হয়ে যে প্রিয় বন্ধু হলাম, সেই ওপারের ওই গন্তব্যতে আমরা পৌঁছাতে পারবো এবং শেষ ধাপে গিয়ে একজনার প্রিয় বন্ধু আমরা হব, ঠিক আছে? এরপর সবাই মিলে নতুন বন্ধুকে নিয়ে এই পথটি সুন্দরভাবে পাড়ি দেওয়ার আনন্দ উদযাপন আমরা করব, ঠিক আছে? সকলে প্রস্তুত তো? ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী, শুরুতেই তোমাদের সাথে আমি আমার একটি গল্প বলবো। এখানে তোমরা দুজন ব্যক্তি দেখতে পাচ্ছ। এই দুজন হচ্ছে আমার বন্ধু। তোমরা তো তোমাদের বন্ধু সম্পর্কে হয়তো গল্প করবে বা বলবে, তো আমার বন্ধু সম্পর্কে কি তোমরা জানতে চাও না? অবশ্যই তোমরা হয়তো জানতে চাও, তাই না? তো আমার বন্ধু সম্পর্কে, আমার বন্ধু কিভাবে হলো, কিভাবে তার সাথে আমার পরিচয় হলো, কিভাবে তার সাথে আমার ঘনিষ্ঠতা হলো, সে সম্পর্কে আমি আজকে আলোচনা করব। এখানে দুইজনকে দেখতে পাচ্ছ, তারা হচ্ছে আমার বন্ধু। প্রথমে আমি আমার এই বন্ধুর কথা বলি। এই বন্ধুর নাম হচ্ছে তানজির আলম, ঠিক আছে? তানজির আলমের সাথে আমার পরিচয়, আমি যখন বিশ্ববিদ্যালয়ে পড়তে গিয়েছি তখন তার সাথে আমার পরিচয়। তো মূলত আমার বাসা হচ্ছে, তোমরা হয়তো জানো না, আজকে আমি বলছি, আমার বাসা হচ্ছে কুষ্টিয়া জেলায়, ঠিক আছে? আর এই তানজির আলমের বাসা হচ্ছে ঝিনাইদহতে। এর আগে ইউনিভার্সিটির আগে কখনো কিন্তু আমাদের দেখা হয়নি। যখন আমি ইউনিভার্সিটিতে গিয়েছি তখন প্রথমবারের মতো কিন্তু তার সাথে আমার পরিচয় হয়েছে। পরিচয় হওয়ার একটা পর্যায়ে কিন্তু আমরা দুইজনা তখন প্ল্যান করলাম যে ও আর আমি মিলে একটা রুমে থাকবো। হ্যাঁ, আমরা রুমমেট হয়ে গেলাম। রুমমেট হয়ে তার সাথে কিন্তু আমি দীর্ঘ অনেকটা দিন কাটিয়েছি। অনেক সুখ দুঃখ, ভালো লাগা খারাপ লাগা, অনেক কিছু স্মৃতি তার সাথে আমার আছে। মজার ব্যাপার হচ্ছে যখন আমরা সবাই, আমি আমার অনার্স শেষ করলাম, সেও তার অনার্স শেষ করলো, আমরা দুইজনই তখন একই সাথে একই প্রতিষ্ঠানে চাকরি পেলাম, বুঝতে পারছো? তখন আমি উত্তরা ইউনিভার্সিটির নাম নিশ্চয়ই তোমরা শুনেছো, সেখানে আমি উত্তরা ইউনিভার্সিটিতে লেকচারার হিসাবে জয়েন করলাম। সেও কিন্তু একই সাথে আমার সাথে উত্তরা ইউনিভার্সিটিতে লেকচারার হিসাবে জয়েন করলো। কেমন মজার ব্যাপার হলো জানো, যে আমার এত কাছের বন্ধু ছিল, একসাথে রুমের ভিতরে থাকতাম, খেতাম, শুতাম, সব একসাথে, তার সাথে নিশ্চয়ই আমি আপনি আপনি করে কথা বলবো না। কি সম্পর্ক থাকে বন্ধুদের সাথে বলো তো? তুই তুই বলে সম্বোধন করি, তাই না? কিন্তু যখন চাকরি করতে গেলাম তখন সেও আমাকে স্যার বলে আপনি বলে সম্বোধন করলো, আমিও তাকে স্যার বলে আপনি বলে সম্বোধন করলাম। যতদিন আমরা একসাথে চাকরি করেছি সেখানে কেউ জানতে পারেনি যে আমরা দুইজন রুমমেট ছিলাম, আমরা দুইজন এত ক্লোজ ফ্রেন্ড। হ্যাঁ, জানতো, আমাদের চেয়ারম্যান স্যার যিনি ছিলেন উনি জানতেন এই বিষয়টা, কিন্তু বাকি অন্য কেউ জানতে পারেনি। যারা আমার স্টুডেন্ট ছিল তারাও জানতে পারেনি, যারা ওখানে অন্যান্য সহকর্মী যারা ছিল তারাও কখনো জানতে পারেনি। আমরা আমাদের প্রফেশনালিজম কিন্তু ওখানে ধরে রেখেছি, কিন্তু অন্তরের দিক থেকে কিন্তু আমরা সবসময় একই থেকেছি। আমাদের মনের মিল সবসময় একই ছিল, এখনও আছে। যে কোনো কিছু ভালো লাগা, খারাপ লাগা, কষ্ট, যে কোনো অনুভূতি কিন্তু আমি আমার এই বন্ধুর সাথে শেয়ার করে থাকি। তো আমার এই বন্ধুর নাম হচ্ছে তানজির আলম। সে এখনও উত্তরা ইউনিভার্সিটিতে লেকচারার হিসাবে কর্মরত আছে, ঠিক আছে? এইখানে তোমরা আমার আরো একজন বন্ধুকে দেখতে পাচ্ছ, তার নাম হচ্ছে কাজী শোয়াইব বাশার। নামের সাথে বাশার যুক্ত আছে। এটার কারণটা আমি বলি। তোমরা নিশ্চয়ই বাংলাদেশের সফলতম অধিনায়কদের ভিতরে একজন, ক্রিকেট টিমের সফলতম একজন অধিনায়ক হাবিবুল বাশারের নাম শুনেছ। হাবিবুল বাশারের পুরো নাম হচ্ছে কাজী হাবিবুল বাশার, ঠিক আছে? ওনার বাসা হচ্ছে কুষ্টিয়াতে। এ হচ্ছে আমাদের যে কাজী হাবিবুল বাশার, ওনার আপন ভাতিজা, বুঝেছো? তো যখন এটা খুবই কম হয় যে একজনের সাথে একই স্কুলে পড়েছি, একই কলেজে পড়েছি, আবার একই ইউনিভার্সিটিতে পড়েছি। আমার এই বন্ধুটার সাথে কিন্তু এই ঘটনাটা ঘটেছে। ওর সাথে কিন্তু আমি একই সাথে আমার জীবনে একই স্কুলে পড়েছি, একই কলেজে পড়েছি, একই ইউনিভার্সিটিতে পড়েছি, আবার এই আমরা তিনজন মিলে একই রুমে থাকতাম। আমার আরও একজন বন্ধু থাকতো একই রুমে। আনফর্চুনেটলি তার হচ্ছে দুইটি কিডনি নষ্ট হয়ে সে মারা গিয়েছে। এটা আমার আরও একটি, তার নাম ছিল সাফায়েত হোসেন রক্তিম। এটাও আমার ভেতরে একটা খারাপ লাগা। তোমাদেরও হয়তো এরকম বন্ধু বিচ্ছেদ বা খারাপ লাগার ব্যাপার অনেকের থেকে থাকবে হয়তো। বাট আমাদের এই চারজন, এখানে যে আমি, এই তানজির আলম, এই শোয়েব বাশার এবং আরেকজন ছিল সাফায়েত হোসেন, এই চারজনের ভিতরে মেলবন্ধনটা সব থেকে বেশি ছিল। আমরা একসাথে থাকতাম, একসাথে খেয়েছি, একসাথে থেকেছি, সবকিছু একসাথে করেছি। তো এর ব্যাপারে আমার সব থেকে ভালো লাগার অনুভূতি, দেখো এ কিন্তু কোন পরিবারের ছেলে তোমরা সবাই বুঝতে পারছো, তাই না? একটা বাংলাদেশ ন্যাশনাল টিমের একজন অধিনায়ক, তাহলে তার কিন্তু এরকম একটু মানে অন্যরকম ভাব নিয়ে চলার কথা, তাই না? হ্যাঁ, কিন্তু এর মতো সরল মানুষ আমি আমার জীবনে খুব কম দেখেছি। একেবারে কোনো এগুলা নিয়ে কোনো সময় কোনো নিজের ভেতরে যে আমি হাবিবুল বাশারের ভাতিজা, এটা নিয়ে যে কখনো একটু বেশি দেমাগ, এই জিনিসটা কখনো তার ভেতরে কাজ করেনি। একেবারে সরলভাবে আমাদের সাথে মিশেছে, একেবারে আমরা যেভাবে চলেছি সেভাবে চলেছে। খুব দুষ্টামো করেছি আমরা সবসময় একসাথে, সবসময় আমরা একসাথে চলাফেরা করেছি, আনন্দ করেছি, দুঃখ কষ্ট সবকিছু একসাথে শেয়ার করেছি। তো এই হচ্ছে আমাদের বন্ধুত্বের গল্প। তোমাদেরও নিশ্চয়ই এরকম বেশ কিছু বন্ধুত্বের গল্প আছে, আছে না? তোমাদের এরকম বেশ কিছু বন্ধু আছে যাদের সাথে তুমি অনেক বেশি ইন্টিমেট, অনেক বেশি ঘনিষ্ঠ, তাদের সাথে মেশো, ভালো লাগে, ভালো কথাটা শেয়ার করো, খারাপ লাগার কথাটা শেয়ার করো, দুঃখ পেলে সেটা শেয়ার করে দুঃখকে হালকা করে ফেলার চেষ্টা করো, তাই না? হ্যাঁ, অবশ্যই এরকম তোমার বেশ কিছু বন্ধু আছে।
তো প্রিয় শিক্ষার্থী, আমার বন্ধুর গল্পটি শুনে তোমাদের কেমন লেগেছে? আমাদের যে আমার বন্ধু যে দুজনের গল্প আমি তোমাদের বললাম, কেমন অনুভূতি হয়েছে তোমাদের? নিশ্চয়ই তোমাদের অনেক ভালো অনুভূতি হয়েছে, তাই নয় কি? হ্যাঁ, এরকম একজন বন্ধুর গল্প আমরা সবাই সবার কাছ থেকে আজকের সেশনে শুনবো, ঠিক আছে? তো তার কোন কোন দিকগুলো তোমাদের ভালো লাগে, কেন আমি তাকে আমার বন্ধু মনে করলাম, সেই গল্পটিও আমরা বলবো। যেমনটা আমি তোমাদের বলেছি কোন বিষয়টা ভালো লাগে, কেন তাকে, যেমন আমি ওই যে কাজী শোয়েব বাশারের কথা বললাম যে অনেক বেশি সিম্পল, হ্যাঁ, অনেক বেশি সাধারণভাবে মানুষের সাথে মিশতে পারে, এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এরকম তোমার যারা বন্ধু আছে তাদেরও কিন্তু ভালো লাগা কোনো ব্যাপার আছে, যেই গুণের কারণে তুমি কিন্তু তাকে অনেক বেশি পছন্দ করো, তাই না? তবে আমরা যে গল্পটা বলবো, আমি যেটা মুখে বললাম সেই গল্পটা হতে হবে ছবিতে। আমি তো তোমাদের মুখে গল্প করলাম, তোমাদের যে বন্ধুর গল্পটা তোমরা বলবে সেটা মুখ দিয়ে বলবে না, ছবি এঁকে তোমরা গল্পটা প্রকাশ করার চেষ্টা করবে। তোমার সেই বন্ধুর একটা ছবি, সে যেমন করেই তুমি ছবি আঁকাও, ভালো আঁকাও মন্দ আঁকাও সেটা কোনো ব্যাপার না, অন্ততপক্ষে তার সাথে একটা স্মৃতি, ভালো একটা সময়, ভালো একটা স্মৃতি, সেটা তুমি ছবি এঁকে তুমি আজকে তুমি দেখানোর চেষ্টা করবে, ঠিক আছে? হয়তো এটা হতে পারে তোমার সেই বন্ধুর সাথে প্রথম দেখা, বা তার সাথে কাটানো কোনো একটা বিশেষ মুহূর্ত, বিশেষ কোনো একটা সময় যেটা তোমাকে অনেক হয়তো আনন্দ দিয়েছে, যেটা তোমার সারা জীবন মনে থাকবে, এরকম কিছু ঘটনা তুমি ছবিতে এঁকে তোমাকে প্রকাশ করতে হবে। আমরা সবাই বাড়িতে আমাদের বইয়ের যে 57 নম্বর পৃষ্ঠা আছে সেই পৃষ্ঠাতে প্রিয় বন্ধুর জায়গাটিতে প্রিয় বন্ধুর গল্পটি ছবি এঁকে পরের সেশনে নিয়ে আসব, ঠিক আছে? প্রিয় বন্ধুর যে জায়গাটি, এটা কি করব, আমাদের বইয়ের একটা নির্দিষ্ট জায়গা আমি তোমাদের বের করে দেখাচ্ছি কোন জায়গাতে এটা করতে হবে। সেখানে ছবি এঁকে তোমার বন্ধুর গল্পটা তোমার মতো করে ছবি এঁকে আনতে হবে। তো কোথায় আছে এটা? তোমার বইয়ের 57 নম্বর পৃষ্ঠাতে আছে। এই যে 57 নম্বর পৃষ্ঠাতে এই যে খালি জায়গাটা আছে, এইখানে তুমি তোমার বন্ধুকে নিয়ে একটা কোনো ঘটনা যেটা তোমার জীবনে ঘটে গিয়েছে সেটা ছবি এঁকে তুমি প্রকাশ করার চেষ্টা করবে, বাড়ি থেকে করে আনতে হবে, কেমন? তো প্রিয় শিক্ষার্থী, আমরা প্রতিটি সেশনের শেষে সেদিনের সেশন থেকে তোমাদের নতুন কোনো ভাবনা সৃষ্টি হয়েছে কিনা, কোনো বিষয় মনকে নাড়া দিয়েছে কিনা, গুরুত্বপূর্ণ মনে হয়েছে কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রত্যেকটি সেশনের শেষে আমরা ভাববো, যেটাকে আমরা বলবো হচ্ছে আত্মপর্যালোচনা, ঠিক আছে?
তো প্রতিটি সেশন শেষে আমি তোমাদের চিন্তা ভাবনা করার জন্য 2 মিনিট করে সময় দিব। এতে কোনো বিষয় নিয়ে চিন্তা করার অভ্যাস আমাদের তৈরি হবে। আমাদের চিন্তা করার অভ্যাস কিন্তু থাকতে হবে। আমরা যদি চিন্তা না করি আমরা কিন্তু সৃজনশীল হতে পারবো না, ঠিক আছে? তো প্রতিটি সেশন থেকে তোমাদের নিজের যে কোনো একটি ইতিবাচক দিক তোমরা চেষ্টা করবে বের করার, যে তোমাদের ভিতরে যে সৃজনশীলতা, যে ক্রিয়েটিভিটি আছে, সেই জিনিসগুলো কি করবে তোমরা বের করার চেষ্টা করবে, ঠিক আছে, চিন্তার মাধ্যমে। এই কাজটি তোমাদের নিজেদের ইতিবাচক দিক খুঁজে পেতে আগ্রহী করে তুলবে এবং নিজেদের প্রতি ইতিবাচক মনোভাব দৃঢ় হবে, যা অন্যান্য ইতিবাচক আচরণ গ্রহণে তোমাদের উৎসাহিত করবে এবং নিজেদের কাছে নিজেদের গ্রহণযোগ্যতাকে আরো বেশি বৃদ্ধি করবে। কেমন? তো সেশনের পর্যালোচনা আমরা শুরু করি, চলো। দেখো এখানে পর্যালোচনা কিভাবে করব, আত্মপর্যালোচনা, যেটার জন্য আমি তোমাদের সময় দিব, সেটা কি আজকের সেশনে কোন বিষয়টি নতুনভাবে ভাবনা তৈরি করেছে তোমার ভেতরে, ঠিক আছে? এখানে তোমরা দেখতে পাচ্ছ উদাহরণও কিন্তু একটা দেওয়া আছে, যে এরকম একটা উদাহরণ হতে পারে যে বোনও তোমার বন্ধু হতে পারে, বয়সে কেউ বড় সেও কিন্তু তোমার বন্ধু হতে পারে। তুমি যদি চিন্তা করে দেখো, তোমার বন্ধু নিয়ে যদি তুমি ভাবো, চিন্তা করতে পারো যে তোমার আপন বোন আছে, সেও তোমার বন্ধু হতে পারে, যে তোমার থেকে বয়সে বড় সেও তোমার বন্ধু হতে পারে, ঠিক আছে? আমি তো শুরুতেই তোমাদের বন্ধুর সংজ্ঞা দিয়েছি। বন্ধু কে আসলে? শুধুমাত্র সহপাঠী বা সমবয়সী তারাই কি বন্ধু হবে? না, এমন নয়। পরিবারের মানুষও কিন্তু আমাদের বন্ধু হতে পারে। বন্ধুর সংজ্ঞাতে কিন্তু আমরা জেনেছি যে বন্ধু সে যার সাথে আমরা সুখের স্মৃতিগুলো আমরা শেয়ার করে আরো বেশি আনন্দিত হব, দুঃখ বা রাগ হলে বা কষ্ট পেলে এই ঘটনাগুলো শেয়ার করে আমাদের সেই দুঃখ, রাগ বা কষ্টের কথাগুলো আমরা হালকা করে ফেলবো তাদের সাথে কথা বলে, সেই আমার বন্ধু। তাহলে যে এটার কোনো বাধ্যবাধকতা নেই যে সমবয়সী বা সমলিঙ্গীয় তারাই যে আমার বন্ধু হবে, বা যারা হচ্ছে পরিবারের কেউ আছে তারা আমার বন্ধু হতে পারবে না, এইরকম কোনো কিন্তু কথা নাই, ঠিক আছে? তারপরে কি সেশনে কোনো কাজের জন্য নিজেকে, সেশনে যে কাজগুলো আমরা করেছি কোন কাজের জন্য আমরা নিজেকে ধন্যবাদ জানাতে চাই সেটা জন্য আমরা একটু চিন্তা করব। যেমন উদাহরণস্বরূপ দেওয়া আছে যে মনোযোগ দিয়ে তোমরা আমার গল্প শুনেছো, আমার কথা শুনেছো, এজন্য নিজেকে নিজে ধন্যবাদ জ্ঞাপন করব যে আমি আজকে মনোযোগ দিয়ে, খুব মনোযোগ দিয়ে সেশন সমাপ্ত করেছি, এজন্য নিজেকে নিজে ধন্যবাদ দিবে। এবং সেশন শেষে তোমার অনুভূতি কি, উদাহরণস্বরূপ এখানে দেওয়া আছে সেশন শেষে তোমরা হয়তো অনেকে অবাক হয়েছো, অনেকে হয়তো অনেক আনন্দ পেয়েছো। এই অনুভূতিগুলো প্রত্যেকদিন আমরা কি করব, আমরা অনুধাবন করব, আত্ম উপলব্ধি। আজকে আমি তোমাদের উদাহরণ দিয়ে দিলাম, এরপরে কিন্তু আর উদাহরণ এভাবে দিব না। আমাদের নিজেদের থেকে কি করতে হবে, এগুলো উপলব্ধি করতে হবে, আত্ম উপলব্ধি। কেমন? তো প্রিয় শিক্ষার্থী, আগামী সেশনে আমাদের কি কি প্রয়োজন হবে চলো দেখে নিই। স্বাস্থ্য সুরক্ষা বই, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার, রঙিন কলম, ঠিক আছে? চলো প্রিয় শিক্ষার্থী, সেশনটাকে একবার রিভিউ করে নিই যে আজকে সেশনে আমরা কি কি করলাম।
আজকের সেশনের তৃতীয় অধ্যায় সম্পর্কে জেনেছি এবং এই অধ্যায় অধ্যয়ন করলে আমরা কি কি যোগ্যতা অর্জন করতে পারবো সে সম্পর্কে জেনেছি। আমরা বন্ধু সম্পর্কে জেনেছি যে কে আমার বন্ধু, কে আমার বন্ধু হতে পারে, ঠিক আছে, এ সম্পর্কে জেনেছি। কিভাবে আমরা আমাদের প্রিয় বন্ধু নির্বাচন করব সে সম্পর্কে আমরা জেনেছি এবং সেশনের পর্যালোচনা করেছি সবার শেষে, যেটাকে আমরা বলেছি আত্মমূল্যায়ন বা আত্মপর্যালোচনা। তো প্রিয় শিক্ষার্থী, আজকের মতো সেশন এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি মোহাম্মদ নাইমুল কবির তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।